আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। Ferdous Academy official চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি তোমাদের পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী 3.1 এর অংক 1 এবং 2 নাম্বার, অর্থাৎ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, আর একটা হলো সরল করো, এই দুটো অঙ্ক সমাধান করে দেখাবো। তো এই দুইটা অঙ্ক যদি সমাধান করতে চাও তাহলে তোমাকে দুটো সূত্র মনে রাখতে হবে। এক নাম্বার সূত্র তোমাকে মনে রাখতে হবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। দেখো, এ প্লাস বি হোল স্কোয়ারের একটা সূত্র আছে, সেটা কি? A square plus 2ab plus B square. তাহলে প্রথম তোমাকে যে সূত্রটা মনে রাখতে হবে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। আর একটা সূত্র তোমাকে এখানে লাগবে, সেটা হলো A minus B whole square, A square minus 2ab plus B square. তোমাকে এই দুইটা সূত্র লাগবে। তুমি যদি এই দুটো সূত্র ভালোভাবে বোঝো, জানো, তাহলে তুমি 1 এবং 2 নাম্বার অঙ্ক অনায়াসে করতে পারবা। তো তোমাদের যাদের সূত্রের উপর ঝামেলা আছে তারা আমার এই বীজগণিতের সূত্রের উপর পার্ট 1 যে ক্লাসটা বর্গ সংক্রান্ত সূত্রাবলী, ওখানে সহজভাবে ব্যাখ্যা করা আছে, তুমি ওই ক্লাসটা আগে দেখে আসো। তো দেখো, বেশি কথা না বলে শুরু করা যাক। তো 1 নম্বর অঙ্ক দেখো কি বলছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে। ক নাম্বার দিছে কি 2a plus 3b। দেখো ক নাম্বার দিছে এরকম 2a plus 3b, 2a plus 3b। এখন কি বলতে করছে সেটা হলো বর্গ নির্ণয় বের করতে বলছে। তো বর্গ মানে কি আমরা জানি স্কোয়ার, তাহলে বর্গ মানে কি স্কোয়ার। তাহলে আমরা কি এটাকে কি ধরবো, এ ধরবো, এটাকে বি ধরবো। অর্থাৎ আমি যে সূত্রটা লিখছি A plus B whole square, A plus B whole square, A square plus 2ab plus B square. তাহলে এখানে দেখো এ স্কোয়ার বলতে কি 2a তার উপর স্কোয়ার, অর্থাৎ এটা হলো এ তার উপর স্কোয়ার, এ স্কোয়ার প্লাস সূত্রের 2 এ কোনটা, এটা হলো এই যে 2a হলো এ, বি কোনটা, বি হলো 3b। দেখো তাহলে A square plus 2ab plus B square, B square কোনটা 3b তার উপর স্কোয়ার। তো এখন দেখো আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে 2 এর উপর স্কোয়ার মানে কি 4, আর এর উপরও স্কোয়ার আছে, তার মানে এ স্কোয়ার প্লাস এখানে দেখো এই 2 আর এই 2 যখন আমরা গুণন করব তাহলে 2 দোকান হবে 4, আর এই 4-এর সাথে যখন 3 গুণন করব তার মানে হবে 3 4 12, এখানে আছে এ এখানে আছে বি, তার মানে হলো 12ab plus এখানে আছে কি 3-র উপরে স্কোয়ার, তাহলে 3-র উপরে স্কোয়ার মানে কি 3 হলো দুইবার গুণন, 3 গুণন 3, তার মানে 3 গুণন 3 আমরা জানি কত হয় 9 হয়, আর এখানে আছে বি স্কোয়ার। তো এক নাম্বার যে ক নাম্বার প্রশ্নটা আছে সেটার উত্তর হলো 4a square plus 12 A B plus 9 B square. এটা হলো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ বর্গ নির্ণয় করলে হয়ে যায়। তাহলে তোমাকে 1 নম্বর সূত্রটা বসাইতে হবে, বসালে অঙ্ক শেষ। তো দেখো তুমি এখন 2 নম্বর অঙ্কটা দেখো কি বলছে, 2 নম্বর না খ নম্বর, x square plus 2 by Y square. দেখো খ নম্বরের সমাধানটা দেখে নাও কি বলছে, x square plus 2 by Y তার উপর স্কোয়ার। তো দেখো এখন আমরা এটাকে কি করব, এটাকে আমরা দেখো এখানে উপরে স্কোয়ার আছে, এটাকে বলছে কি তার উপর আবার বর্গ দিতে বলছে। প্রশ্ন কি বলছে, বর্গ দিতে, তার মানে এটা এরকম করতে হবে প্লাস 2 বাই ওয়াই তার উপরে স্কোয়ার, এর বাইরে আবার দেওয়া লাগবে কি হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে আমরা এখন কি করব, এই যে 1 নম্বর যে সূত্রটা, এই সূত্রটা আবার বসাবো। এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তার উপরে হোল স্কোয়ার। তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি হবে, এ স্কোয়ার, তার মানে এইটা হলো এ, তার উপর square, A square plus 2 A কোনটা, এই যে এক্সের উপরে এক্স স্কোয়ার, 2 এ। এখন বি কোনটা, বি হলো 2 বাই ওয়াই তার উপরে স্কোয়ার, এটা হলো বি, প্লাস বি স্কোয়ার কোনটা, বি স্কোয়ার হলো 2 বাই ওয়াই তার উপরে স্কোয়ার, তার উপরে আবার স্কোয়ার, এটা হলো কি বি স্কোয়ার। তো আশা করতেছি তুমি বুঝতে পারছো, এটা হলো A square plus 2 A B plus B square. এখন দেখো এক্স এর পাওয়ার এখানে আছে 2, এখানে আছে 2, এই পাওয়ার দুটো কি হয় যোগ হয়, তার মানে হবে 2 দুগুণ 4 প্লাস এখানে দেখো কি আছে 2, এখানে আছে এক্স স্কোয়ার, এখানে আছে 2, অর্থাৎ এই 2 আর এই 2 প্রথমে গুণন হবে। দেখো ভালো করে বোঝো, অর্থাৎ 2 এক্স স্কোয়ার আর 2 এক্স স্কোয়ার আর 2, এটা হলো উপরের রাশি, এটা হলো নিচের রাশি, অর্থাৎ এটা হবে এরকম 2 দোকানও কত হবে 4 x square Y square plus এখানে কত হবে 2 এর উপরে স্কোয়ার দিলে হবে 4, আর এখানে হবে y to the power 4। এটাই হলো তোমার অ্যান্সার। তো আশা করতেছি তুমি এটাও অতি সহজে বুঝতে পারছো। এসব অঙ্ক বুঝতে গেলে তোমাকে ওই সূত্রটাই শুধুমাত্র একটা সূত্রে মনে রাখলে হবে, A plus B whole square এর সূত্র হলো A square plus 2 A B plus B square. এখন তুমি যদি 3 নাম্বার দেখো, 3 নাম্বার অঙ্ক অর্থাৎ গ নাম্বার যেটা, সেটা হলো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা তোমাকে লাগবে। তো গ নাম্বার প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, 4y minus 5x। দেখো গ নাম্বার দেওয়া আছে এরকম 4y minus 5x, এটার বর্গ করতে বলছে, আমরা জানি বর্গ মানে স্কোয়ার, তার মানে এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস, যেহেতু মাইনাস তাহলে এটা হবে কি দেখো A square minus 2 A, A কোনটা 4y, B কোনটা 5x, 2ab plus B square.
তাহলে দেখো কি হলো, A square minus two A B plus B square। তাহলে এটা কি হলো, এ এর উপর স্কোয়ার, তার মানে চারের উপর যখন স্কোয়ার হবে চার চারে 16 ওয়াই স্কোয়ার মাইনাস চার দুগুণ আট, এই যে পাঁচ আটে কত হবে 40, 40 হবে 40 এক্স ওয়াই প্লাস পাঁচের উপরে যখন স্কোয়ার হবে তাহলে পাঁচ পাঁচা কত হবে, পাঁচ পাঁচা হবে 25 এক্সের উপর এক্স স্কোয়ার। তো দেখো গ নাম্বারটাও আমি আশা করতেছি তুমি অতি সহজে বুঝতে পারছো। তাহলে তুমি যদি ক খ গ বুঝে থাকো তাহলে ঘ নাম্বারটা তুমি অতি সহজেই করতে পারবা। ইও নাম্বারটা আমি করাই দেই, দেখো। তাহলে ঘ নাম্বারটা এটা তোমার বাড়ির কাজ থাকলো। ইও নাম্বারটা এখন দেখো কি বলছে, ইও নাম্বার বলছে 3b minus 5c minus 2a। অর্থাৎ দেখো ইও নাম্বার কি বলছে, ইও নাম্বার বলছে 3b minus 5c, দেখো মাইনাস 5c minus 2a। এখন দেখো এখানে কি দেওয়া আছে, তিনটা পদ দেওয়া আছে। এখন বলছে এই তিনটে পদের বর্গ নির্ণয় করতে, তার মানে আমরা কি করব, তিনটে পদের উপরে প্রথমে স্কোয়ার দিব। তো দেখো এখানে কি করব আমরা, এটা দেখো a minus b minus c, অর্থাৎ তিনটে হয়ে গেছে। আমরা এটাকে দেখো এরকম করতে পারি, কি রকম করব দেখে নাও, 3b plus minus দেবো এখানে 5b, কি করতেছি একটু পরে বুঝাইতেছি। দেখো প্লাস মাইনাস 2b, এটা হবে কি সেকেন্ড ব্র্যাকেট, তার উপরে হবে হোল স্কোয়ার। অর্থাৎ দেখো কি বললাম আমরা, 3b 3b ঠিক রাখলাম। এখন দেখো এখানে আছে 5b, এখানে আমরা মাইনাস 5b, sorry আগে প্লাস লিখলাম তারপরে মাইনাস 5b, কারণ প্লাসে মাইনাসে আমরা জানি এই উপরের মাইনাসেই হবে, আর 5বির 5b। দেখো এই প্লাসে মাইনাসে আবার উপরের মাইনাস হবে। কেন এটা করলাম, এটা করার কারণ হলো তিন পদ যদি থাকে এরকম একটা সূত্র আমরা জানি, সেটা হলো কি a plus b plus c whole স্কোয়ারের একটা সূত্র আছে, সেটা হলো কি a square plus b square plus c square plus 2ab plus 2ac plus 2bc, অর্থাৎ এরকম একটা সূত্র আছে। দেখো সূত্রটা কি, সূত্রটা হলো প্রথমে কি এ স্কোয়ার, ভালো করে দেখো a square plus b square, b কতটুকু, এটা হলো এই এতটুকু মাইনাস 5b তার উপর স্কোয়ার। তাহলে a square plus b square plus c square, c কতটুকু, এই যে এতটুকু। তাহলে a square plus b square plus c square plus 2ab, দেখো প্রথমে কি 2a কত, এ হলো 3a, 3b, b কত, বি হলো মাইনাস 5b, অর্থাৎ 2ab plus 2ab plus 2bc। দেখো কি হবে 2bc, তাহলে বি কত, বি হলো মাইনাস 5b, আর সি কত, সি হলো মাইনাস কত 2a।
তাহলে দেখো সূত্র কি দাঁড়াইলো, সূত্র দাঁড়াইলো A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। দেখো কি হবে, প্লাস 2 সি, সি কত মাইনাস 2a, 2c, এ কত, এ হলো 3b। তাহলে দেখো সূত্রটা কি দাঁড়াইলো, সূত্র হলো এ, সূত্রটা দেখো কি দাঁড়াইলো, সূত্রটা হলো A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। আশা করি তুমি সূত্রটা জানো, অর্থাৎ বর্গ সংক্রান্ত যে সূত্রটা আছে, অর্থাৎ আমার ক্লাসটা দেখলে তুমি এই সূত্রটা অতি সহজেই বুঝতে পারবা। তো দেখো এখন কি করব আমরা, এটা হলো এটার উপর স্কোয়ার করব। তাহলে 3-এর উপর যদি স্কোয়ার থাকে তাহলে 3 তিনকে কত হয়, 9 হয়। এখানে আছে বি, তার উপর স্কোয়ার প্লাস এখানে আছে দেখো minus plus minus 5b তার উপর স্কোয়ার। অর্থাৎ এখানে এই অঙ্কটা করতে গেলে দেখো তোমাকে একটা বিষয় বুঝতে হবে, মাইনাস 5b square এর কথাটার অর্থ হলো মাইনাস 5b হলো কয়টা, দুইটা। দেখো মাইনাস 5b গুণন মাইনাস 5b, অর্থাৎ 5b হলো কয়টা, দুইটা, মাইনাস 5b হলো দুইটা। তাহলে এই মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস। তাহলে এখানে কি হবে দেখো, তাহলে এখানে 5 পাঁচা কত হবে 25, 5 পাঁচা 25, এখানে হলো বি স্কোয়ার। তাহলে এখানে দেখো কি হবে 25 বি স্কোয়ার প্লাস, আবার দেখো এই যে স্কোয়ার মানে কি দুইটা আছে, কি আছে 2a দুইটা আছে, যখন দুইটা 2a যোগ করবো তখন কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে এখানে কত হবে 4a square plus, এটা এখানে দেখো কি হলো, এখানে আছে মাইনাস, ভালো করে বুঝো, এখানে আছে মাইনাস, এখানে প্লাস, এখানে প্লাস, অর্থাৎ 3 দুগুণ 6, 5 6 30, কিন্তু এখানে কি হবে মাইনাস যেহেতু আছে মাইনাস 30 হবে, এখানে বি স্কোয়ার হবে, কত হবে 30 বি স্কোয়ার। এখানে আছে কি দেখো প্লাস, এখানে এখন দেখো কি আছে 5 ইন্টু মাইনাস 5 আছে, এখানে বন্ধনী দিই দেখো, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। তাহলে এখন দেখো কি হবে, এই মাইনাসে মাইনাসে এখানে কি হবে প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তাহলে এখন দেখো 5 দুগুণ 10, এখানে 10 দুগুণ 20, তাহলে এখানে কি হবে প্লাস 20 বি স্কোয়ার আচ্ছা এখন দেখো এখানে কি আছে মাইনাস চিহ্ন আছে, দেখো এখানে কি আছে মাইনাস চিহ্ন যেহেতু আছে এখানে কি হবে 3 দুগুণ আচ্ছা 2 দুগুণ 4 আর 3 4 12, অর্থাৎ minus A B square, sorry minus A B.
তো এটাই হলো তোমাদের কি, এটাই হলো এই যে ঙ নাম্বার প্রশ্নের অ্যান্সার, অর্থাৎ বর্গ সংবলিত যে তিনটে পদ আছে এই তিনটে পদ থাকলে এই সূত্রটা বসাইতে হয়। কি সূত্র? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এই সূত্রটা বসাইলে অঙ্কটা হয়ে যাবে। আচ্ছা, তুমি যদি এটা বুঝে থাকো তাহলে এখন তোমার কাছে আমি এই 6 নাম্বার অঙ্কটা দিলাম। 6 নাম্বার অঙ্কটাও একই রকম, 6 নাম্বার এবং উ নাম্বারটাও, সরি 6 এবং 6 নাম্বারটাও তোমাকে দিলাম। 6 নাম্বারটা কী করবা দেখো, এই দুটাকে মিলে এ ধরবা, এটাকে কি ধরবা বি ধরবা। এ বি ধরে যখন হোল স্কোয়ার করবো তখন অতি সহজেই অ্যান্সার হয়ে যাবে। আর যেহেতু বর্গীজ নাম্বারটা একটু আলাদা, আমি তোমাকে বর্গীজ নাম্বারটা একটু দেখাই দিই। দেখো বর্গীজ নাম্বারটা কি বলছে, বর্গীজ নাম্বারটা যদি তুমি বুঝতে চাও তাহলে তোমাকে যেটা করতে হবে, দেখো বর্গীজ নাম্বারে কি বলছে, সরি বর্গীজ নাম্বারে, আচ্ছা বর্গীজ নাম্বারে বলছে তোমাকে 1007 এর বর্গ করতে বলছে। ভালো করে বোঝো। তাহলে এতে এর আগে যে অঙ্কগুলো করলাম দেখো সবগুলোর অঙ্কের মধ্যে কি করছে, কমসে কম দুটে পদ ছিল, কিন্তু এখানে যেহেতু একটা পদ, একটা পদের বর্গ করা যায় না, এ কারণে আমরা কি করব, এ কারণে আমরা এই একটা পদকে দুটো পদ বানাবো। দেখো আমরা একটা পদকে কিভাবে দুটো পদ বানাইতে পারি, এই যে এটাকে আছে 1000, এখানে যদি লিখি মনে করো দেখো এখানে যদি 1000 প্লাস যদি 7 লিখি তাহলে কি দেখো তো 1007 হয় না উপরেরটা, তাহলে 1007 যদি হয় তার উপরে আমরা হোল স্কোয়ার দিব, তাহলে এস কি হলো A plus B whole square, তাহলে এটা কি হবে A square plus 2ab plus B square. আমি আশা করতেছি বাকিটা তুমি করতে পারবা। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ক্লাসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবা। ধন্যবাদ।